Midnapur স্টেশন থেকে নবান্ন অভিযানে যোগ দিতে জাতীয় পতাকা হাতে বিজেপি কর্মীরা। অভয়ের বাবা মায়ের ডাকে আজই নবান্ন অভিযান। বছর পেরিয়ে গেলেও জাস্টিস মেলেনি, আর সেই কারণেই আজ নবান্ন অভিযানের ডাক। সেই অভিযানে যোগ দিতে Midnapur থেকে জাতীয় পতাকা হাতে প্রত্যেকেই।
বন্দে মাতরম। দেওয়ার দাবিতে নবান্ন অভিযান সফল করুন। বাংলার জেহাদি নেত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে নবান্ন অভিযান সফল করুন। একটিআরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে কাকে আড়াল করলে মমতা ব্যানার্জি, জবাব দাও। আরজি করের অভয়া বোনের খুন ধর্ষণের প্রতিবাদে নবান্ন অভিযান সফল করুন। মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে নবান্ন অভিযান সফল করুন। আকাশ বাতাস কাঁপিয়ে বলো, নবান্ন অভিযান সফলে চলো। আকাশ বাতাস কাঁপিয়ে বলো, আকাশ বাতাস কাঁপিয়ে বলো। আজকে আপনারা জানেন যে এক বছর হয়ে গেল, মমতা ব্যানার্জি প্রকৃত দোষীদের আড়াল করার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কেস লড়ছে। ওই সমস্ত সন্দীপ ঘোষদের মতো কোটি কোটি টাকা খরচ করে ক্রিমিনালদের বাঁচানোর জন্য, যে অভয়ার খুন ধর্ষণ কাণ্ডে সরাসরি জড়িত, কারণ ওই ফোন করে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল। আজকে সেই নবান্ন অভিযান ছাত্র সমাজের ডাকে আজকে আমরা সারা পশ্চিম বাংলা থেকে নবান্নর উদ্দেশ্যে যাত্রা করছি। Midnapur শহর থেকে প্রায় 2000-এর ওপর বিভিন্ন স্টেশন থেকে উঠছে সবাই, 2000-এর ওপর আমাদের কার্যকর্তারা যাচ্ছেন। শুধুমাত্র নবান্ন অভিযান এই কারণেই যে অভয়ার যারা প্রকৃত দোষী ধর্ষণকাণ্ডে তাদেরকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার দাবিতে এবং পশ্চিমবঙ্গের যিনি দুর্নীতির রানী, যিনি অত্যাচারের রানী, যিনি জেহাদিদের নিয়ে রাজনীতি করে পশ্চিমবঙ্গকে সাম্প্রদায়িক রাজনীতির দিকে ঠেলে দিচ্ছেন, সেই মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আজকে আমরা নবান্ন অভিযানে যাচ্ছি Midnapur শহর।